আমাদের সমাজে একটা সমস্যা আছে, বিশেষ করে কিছু পুরুষ মানুষের মধ্যে। পুরুষও ঠিক না, এই সমস্যাটা মহিলার মধ্যে আছে। মহিলা বলতে বয়স্ক মহিলা, যারা নানি দাদি, তাদের মধ্যেও এই সমস্যাটা আছে। সেটা হচ্ছে যে সন্তান সম্ভবা একটা নারীর প্রতি তাদের আকাঙ্ক্ষাটা হচ্ছে ছেলে সন্তান জন্ম দিবে। ছেলে সন্তান জন্ম দেওয়া না দেওয়া এটা তো আর ওই নারীর উপর ডিপেন্ড করে না। হ্যাঁ, তো এই যে আবার ছেলে সন্তান না হইলে ওই নারীর উপরে দোষ পড়ে, মানে এইটা যে একটা কি ধরনের মন মানসিকতা। হুম, আমি কোনোদিন আমার ব্যক্তিগত জীবনে, আমি যখন ক্লাস এইটে উঠি, আমার বয়স যখন আমি বুঝতে শিখছি, হ্যাঁ, যে নারী পুরুষের পার্থক্যটা বুঝতে শিখছি, তখন থেকেই আমার মধ্যে একটা সন্তান নারী হইল না পুরুষ হইল, হ্যাঁ, এটা নিয়ে কোনোদিনও মাথা ঘামাই নাই। এটার কারণ হচ্ছে যে এই বিষয়ে মানে লেখাপড়া, হ্যাঁ, লেখাপড়া করছি আমি কিছু, তো মানে অর্থাৎ ওই সময়টা, আমাদের ওই সময়টা, এটা কত সাল মনে করেন যে উনিশশো আটাত্তর আটাশ সাতাত্তর আটাত্তর সাল। তো সাতাত্তর আটাত্তর সালে তো আমরা দস্যু বনহুর পড়ি, মাসুদ রানা পড়ি, নানান ধরনের অ্যাডভেঞ্চার গল্প টল্প পড়ি, বিজ্ঞান পড়ি, বারমুডা ট্রায়াঙ্গল পড়ি, তারপরে এই ধরনের বিজ্ঞানের কল্পকাহিনীগুলি আমরা পড়ি। তো তখন আমাদের সময়ে আমাদের সমাজে এই কোনো ফ্যামিলিতে দেখি নাই যে নারীরা পড়াশোনা করে না, মেয়েরা, মেয়েদের পড়াশোনা বাদ দেওয়া ঘরের কাজকর্ম করাইতেছে, এটা আমরা দেখি না। আমরা মফস্বল শহরে বড় হয়েছি, কিন্তু এটা কখনো দেখি নাই। তো হয়েছে কি যে এই যে একটা সমাজ ব্যবস্থায় আমরা বড় হয়েছি, সেই সাতাত্তর আটাত্তর সালে আমরা দেখছি যে মেয়েরা লেখাপড়ায় আগায় আসছে, মেয়েরা লেখাপড়ায় আগায় আসতে চাকরি বাকরি করতেছে, চাকরি বাকরিতে ঢুকতেছে, হ্যাঁ, হায়ার এডুকেশন নিতেছে। তখন থেকেই আমরা দেখছি যে মেয়েদের অল্প বয়সে বিয়ে হওয়াটা প্রায় বন্ধ হয়ে গেছে। আগে যেটা গ্রামের মধ্যে ছিল একদম অল্প কিশোরী বয়সে বিয়ে দিয়ে দিত, সেইটা আমাদের ওই মানে সত্তর আশির দশকের শুরু থেকেই আমরা দেখি নাই। হ্যাঁ, একদম অজপাড়া গায়ে যেখানে আপনার স্কুল কলেজের ঘাটতি ছিল, মেয়েরা লেখাপড়া করতে পারতো না, ছেলেরা একটু কষ্ট করে অনেক দূরের স্কুল কলেজে গিয়ে পড়াশোনা করতো, যেটা মেয়েদের পক্ষে সম্ভব না, সেই সেই ধরনের কিছু গ্রাম ছিল, সেইখানে ছিল বাল্য বিবাহটা ছিল এবং তাদের মধ্যে কুসংস্কার ছিল, এই ধরনের মন মানসিকতা ছিল। কিন্তু মফস্বল শহরে এটা আমরা দেখি নাই। মফস্বল শহর বলতে জেলা শহরগুলো, হ্যাঁ, এখনকার এখনকার মনে করেন যে নেত্রকোনা শহর কিংবা মনে করেন যে শেরপুর শহর, হ্যাঁ, এইগুলি তখন মহকুমা ছিল আমাদের ওই সময়। এখন এইগুলি পূর্ণাঙ্গ ডিস্ট্রিক্ট হয়েছে। এইগুলি তো আপনার এই মন মানসিকতা ছিল না। যথেষ্ট পরিমাণ এই সমস্ত সাব ডিভিশনাল বা মহকুমা শহরে যথেষ্ট পরিমাণ স্কুল ছিল, মেয়েদের পড়াশোনার সুযোগ ছিল, কিন্তু আপনার এই ধরনের কুসংস্কার আপনার জন্ম নেয় নাই, হ্যাঁ, যথেষ্ট আগায় ছিল। তারপরে তো আশি থেকে নব্বই সাল আসলো, নব্বই সালে তো মেয়েরা একদম অনেক মানে ইয়ে হয়ে গেল, আপডেটেড হয়ে গেল। হুম, আপনার আমি উনিশশো চুরাশি সালে টিএসসিতে নাটক বা নাটকের গ্রুপ দেখছি প্রচুর, বসে নাটকের গ্রুপ, এরা বসে বসে স্টাডি সার্কেলের মতো করতো। হ্যাঁ, নাটকের গ্রুপগুলিতে কিন্তু তখন আপনার স্টাডি সার্কেল হতো কি নিয়ে, সমাজ নিয়ে, ইতিহাস নিয়ে, রাষ্ট্রবিজ্ঞান নিয়ে, দর্শন নিয়ে, হ্যাঁ, এইগুলি নিয়ে কিন্তু স্টাডি সার্কেল হইতো এবং মার্ক্সবাদ চর্চা হইতো। তারপরে এই যে সাহিত্য চর্চা করতে গিয়ে তারা পশ্চিম বাংলার সাহিত্য এবং এই এই পূর্ব বাংলার সাহিত্যের যে পার্থক্য, তফাৎ, হ্যাঁ, এই এই নানান বিষয়ে ওখানে স্টাডি সার্কেল হইতো। ফলে তখনকার না নাটকের যে সার্কেলগুলি ছিল, এই সার্কেল থেকে বেশ খুব ভালো ভালো মানুষ এখানে উঠে আসে। যেমন ধরেন হুমায়ুন ফরিদি। হুমায়ুন ফরিদি একাধারে যেরকম খুব ভালো অভিনেতা, সেরকম ভালো জ্ঞানী মানুষ উনি। হ্যাঁ, ওনার ইকোনমিক্স থেকে নিয়ে ফিলোসফি নিয়ে ফিলোসফি থেকে নিয়ে সব বিষয়ে ওনার সাথে অনর্গল কথা বলা যেত। আমি অনেক কথা বলছি ওনার সাথে। সেই সময়টায় আপনার মানুষের মধ্যে বিদ্যা বুদ্ধি, হ্যাঁ, বেশ অনেক উন্নত ছিল। হ্যাঁ, পড়াশোনার প্রতি মানুষের আগ্রহ ছিল, মানুষ লাইব্রেরি কেন্দ্রিক ছিল। আপনার ওই পাবলিক লাইব্রেরিতে প্রচুর মানুষ যাইতো বিকালবেলা। ডিস্ট্রিক্ট শহরগুলিতে পাবলিক লাইব্রেরি ছিল, গসপেল হল ছিল, নানান ধরনের ইয়ে পাবলিক লাইব্রেরি ছিল। হ্যাঁ, স্কুলের ভিতরে অনেক পাবলিক লাইব্রেরি জনসাধারণের জন্য উন্মুক্ত ছিল। তো ওই ধরনের সমাজ ব্যবস্থা থেকেও আপনার মানুষের মধ্যে কিন্তু এই জিনিসটা প্রকট হইয়া প্রকটভাবে দেখা যেত কোনো কোনো ক্ষেত্রে। হ্যাঁ, যে সন্তান জন্ম নেওয়ার সময় একটা আকাঙ্ক্ষা থাকতো বাবার যে পুরুষ ছেলে সন্তান হবে। তা আমি ছেলে সন্তানের মাধুর মাধুর্য আমি বুঝি না। হ্যাঁ, মানে ছেলে সন্তান হইলে ওনার কি লাভ আর মেয়ে সন্তান হইলে ওনার কি ক্ষতি। আর্থিকভাবে চিন্তা করলে মেয়ে সন্তান হইলে মেয়ে সন্তানকে বিয়ে দিতে হবে, সে পরের ঘরে চলে যাবে। অর্থাৎ বাবা মা এমনটা ধারণা করতে পারে যে মেয়ে সন্তান তো পরের ঘরে চলে যাবে, আমার কি লাভ তাকে লেখাপড়া করায়া, হ্যাঁ, তাকে উচ্চ শিক্ষা দিয়া, হ্যাঁ, এরকম একটা অ্যাটিটিউড থাকতে পারে। হ্যাঁ, এটা কোনো মিন মাইন্ডেড মানুষের ভিতরে। হ্যাঁ, কিন্তু ছেলে সন্তানই যে বাবা মাকে আপনার দেখাশোনা করবে এটার কি কোনো গ্যারান্টি আছে? ছেলে সন্তানকে কি বিয়ে শাদী করাইতে হবে না? তা তার জন্য একটা বউ আসবে না? সেই বউ আইসা যে সন্তানকে আলাদা করে নিয়ে যাবে না তার কাছ থেকে, এটার কোনো গ্যারান্টি আছে? নাই। হ্যাঁ, এইগুলি হচ্ছে খামাখা, মানে এই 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 যে এই এই পার্থক্যগুলি তৈরি করে ছেলে এবং মেয়েদের মধ্যে। তো এক বাবা মার যদি আপনার দুইটা সন্তান থাকে, আপনার একটা ছেলে একটা মেয়ে, হ্যাঁ, সেটা তো আপনার ভাগ্যবান বাবা মা। হ্যাঁ, আর যাদের মনে করেন যে একটা মেয়ে সন্তান আছে, হ্যাঁ, তা সে লেখাপড়া শিখবে, একটা ছেলে যেরকম লেখাপড়া শিখবে, শিখা যেই চাকরি করার যোগ্যতা অর্জন করবে, একটা মেয়েও লেখাপড়া শিখে সেই চাকরি করার যোগ্যতা অর্জন করবে। দুজনেই তো একই মেধা দিয়েই তো সমাজে চলতে হবে। এখন তো আর কায়িক পরিশ্রম নাই আগের মতো, সে আগের জামানার মতো কৃষি ব্যবস্থার মতো, হ্যাঁ, যে ছেলেরা পরিশ্রম করে ইয়ে আনে, ওই সংসার সংসার চালানোর জোগাড় যন্ত্র করে, আর মেয়েরা ঘরে গৃহস্থালির কাজ করে। হ্যাঁ, যেহেতু ছেলেরাই একমাত্র উপার্জন ক্ষম, অতএব ঘরের ভিতরে মেয়েদের ছেলেদের কথা মতে চলতে হয়। হ্যাঁ, কারণ কায়িক পরিশ্রমের যুগে হুম মেয়েদের পরিশ্রম করার ক্ষমতা ছিল না। হ্যাঁ, তারা খালি সন্তান উৎপাদন করতো, আর বছরে বছরে সন্তান উৎপাদন করলে তো পেটে একজন না একজন সন্তান থাকতোই, ফলে তাদের পক্ষে সম্ভবই ছিল না কায়িক পরিশ্রম করার। এই ছেলেরা কায়িক পরিশ্রম করতো, মেয়েরা মেয়েরা ঘরে ছেলেদের অধীন ছিল, হ্যাঁ, পুরুষের অধীন ছিল। ওইটা ছিল আরেক ধরনের সমাজ ব্যবস্থাটা, সেটা তো আর এখন নাই। তো তারপরেও কিন্তু মানুষের ভিতরে এই ধরনের একটা আকাঙ্ক্ষা কেন যে থাকে, হ্যাঁ, ছেলে হওয়ার আকাঙ্ক্ষা, হ্যাঁ, এটা বিশেষ করে দাদি নানিদের মধ্যে আরো বেশি থাকে। হুম, তারাই ইন্সপায়ার করে ইয়েকে, ছেলে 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 সন্তান ইয়েকে, ওই হাজবেন্ডকে, হ্যাঁ, যে তোমার একটা ছেলে সন্তান হইলে খুব ভালো হইতো, হ্যাঁ, তো তারপরে এখন এইটা কি ওই মহিলার উপর ডিপেন্ড করে যে তার ছেলে সন্তান হবে না মেয়ে সন্তান হবে, সে ছেলে জন্ম দিবে না মেয়ে জন্ম দিবে? হ্যাঁ, অযথা এই সমস্ত মানে ভালগার ইস্যুতে, আজাইরা ইস্যুতে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক নষ্ট হয়। এই নষ্টগুলির পিছনে মুরব্বীদের ভূমিকা থাকে। মুরব্বীরা হচ্ছে আপনার এইগুলির পিছনে লাইগা থাকে, খুঁটা দেয় মেয়েদেরকে, যারা কন্যা সন্তান জন্ম দিলে খুঁটা দেয়, হ্যাঁ আমি আশা করছিলাম ছেলে সন্তান হবে, হইছে মেয়ে সন্তান, হ্যাঁ মানে অর্থাৎ তার আশা পূরণ হয় নাই, এই জন্য সে দায়ী, মানে এই ধরনের কথাবার্তা বলে। এইগুলি হচ্ছে কুসংস্কার। এইগুলি থেকে এইগুলি শক্ত হাতে হ্যান্ডেলিং করার দায়িত্ব হচ্ছে ও ওই পুরুষের, হ্যাঁ ওই হাজবেন্ডের। হ্যাঁ, এই জিনিসটা এই হাজবেন্ডরা যদি ভায়াস থাকে, হ্যাঁ যে মা যেটা বলছে এটাই ঠিক, হ্যাঁ দাদি যেটা বলছে এটাই ঠিক, তাহলে ও অসুবিধা, হ্যাঁ তাহলে সে তার ওয়াইফ দিয়ে কখনো সুখী হতে পারবে না। তো এই আর কি, যে এই যে ছেলে সন্তান জন্ম নেওয়ার বিষয়টা, এটা কেন কথাটা তুললাম তুললাম আমি গতকালকে এই যে এই দুই হাজার পঁচিশে এসে এই ঘটনা একটা ঘটছে, হ্যাঁ আমার পরিচিত একজনের, হ্যাঁ সে তার কন্যা সন্তান হচ্ছে দেখে হাজবেন্ড তিন দিন যাবৎ আপনার বাসায় আসে না, রাগ করে। হ্যাঁ, এই যে মেন্টালিটিটা, হ্যাঁ ভদ্রলোকের, হ্যাঁ মেন্টালিটির মানেটা আমি বুঝলাম না। এটা একটা অযথা একটা মানে আজাইরা একটা চিন্তা সে মাথায় নিয়ে ঘুরতেছে। তার কন্যা সন্তান কি বড় হবে না, লেখাপড়া শিখবে না? হ্যাঁ, সে তো বিসিএস ক্যাডার হইতে পারে, সে আর্মি অফিসার হইতে পারে, সে পাইলট হইতে পারে, হ্যাঁ সে একজন রিসার্চার হইতে পারে, ভবিষ্যতে সে নোবেল পুরস্কার পাইতে পারে। মানে একজন পুরুষ যা যা করতে পারে সে সবই করতে পারবে। তাহলে কেন এত বৈষম্য? হুম তো এই এইগুলির এইগুলি নিয়ে কথা বলা দরকার, কাজ করা দরকার। যে সংশ্লিষ্ট ডিপার্টমেন্ট যারা সামাজিক সম্পর্কগুলি নিয়ে কাজ করে, তাদের এইগুলি নিয়ে কালচারাল অ্যাক্টিভিটি করা দরকার। বাংলাদেশের প্রতিটা রাজনৈতিক দলের যে লোকাল ইউনিট আছে, এই লোকাল ইউনিটগুলির জন্য এই ধরনের সামাজিক সমস্যা নিয়ে কাজ করার মতো যথেষ্ট সুযোগ আছে।